পাথরের আঘাত পাওয়ার সাথে সাথে মাথার ঘিলুগুলো একদিকে, মগজগুলো আর একদিকে, মাথার খুপড়িগুলো একদিকে চলে যায়, পাথরটা টুকরা টুকরা হয়ে যায়। ওই ফেরেশতা ওই পাথরটা আনার জন্য যায়, পাথর আনতে যতটুকু পরিমাণে বিলম্ব হয় বলে তার মাথাটা আবার আগের মতো হয়ে যায়। সে পাথরটা নিয়ে আবার মাথার মধ্যে বাড়ি মারে। আল্লাহর রসুল জিজ্ঞেস করে, জিবরিল, তাকে এই শাস্তি দেওয়ার কারণ কি? আল্লাহর রসুলকে উত্তর দেয় না জিবরিল, বলে ইয়া মুহাম্মদ, আপনি আরো সামনে যান, আপনি উত্তর পাবেন। আল্লাহর রসুল সামনে আগায়, সামনে আগাইয়ে দেখে একটা তুন্দুল রুটি যেরকম বানানোর মধ্যে যেই রকম এই চুলা আছে না, যেগুলো এভাবে লাগাইয়ে দেয়, এই নিচের দিক থেকে বড় আর উপরের দিক থেকে চিকন, এরকম কিছু নারী আর পুরুষকে উলঙ্গ করিয়া এই তুন্দুলের আগুনের মধ্যে আল্লাহ দেখলেন যে জ্বালাইতেছে জাহান্নামের মধ্যে। তারা যখন আগুনের তাপগুলো বাড়তে থাকে, তারা আগুনের তাপের সাথে উপরের দিকে ওঠে, আবার আগুনের তাপ যখন নিচের দিকে নামে তারা নিচের দিকে নামে। আল্লাহর রসুল জিজ্ঞেস করে, জিবরিল, জাহান্নামের মধ্যে তাকে এই আযাব দেওয়ার কারণ কি? জিবরিল উত্তর দেয় না, বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি সামনে যান, উত্তর পাইবেন। আল্লাহর রসুল সামনে যায়, যাওয়ার পরে দেখে একটা লোহের সাগর, একটা রক্তের সাগর, সেই সাগরের মধ্যে কিছু মানুষ হাবুডুবু খাচ্ছে আর ভাসতেছে। প্রাণপণ চেষ্টা করে ওই মানুষটা যখন কিনারায় আসে, যেই হামারিগুলা দিয়ে ইটগুলা ভাঙা হয়, মাথার দিকে এরকম বড় একটা পাথর লাগানো, কিনারায় আসার সাথে সাথে একটা ফেরেশতা গিয়ে তার মাথার মধ্যে বাড়ি মারে, ওই মানুষটা ছিটকাইয়া ওই রক্তের সাগরের মাঝখানে চইল্লা যায়। আল্লাহর রসুল জিগায় যে জিবরিল, তাকে এই শাস্তি দেওয়ার কারণ কি? জিবরিল উত্তর দেয় না, জিবরিল উত্তর দেয় না। জিবরিল বলে আপনি আরো সামনে যান, ইয়া মুহাম্মদ, আপনি সামনে যান, উত্তর পাইবেন। উত্তর দেয় না। এবার আল্লাহর রসুল সেখান থেকে যখন সপ্তম আসমানের দিকে উঠতে চাইলেন, এখান থেকে সকল ফেরেশতারা তাকে মারহাবা আর welcome জানালো। আল্লাহর রসুল তাকিয়ে দেখে সব ফেরেশতাগুলা, ওই যে এক একজন ফেরেশতার মাথা হাতে 12,000 ফেরেশতা, সবাই প্রোটোকল দিয়া সবাই স্বাগতম জানাইয়া আল্লাহর রসুলকে দেখে সবাই আনন্দ আর উল্লাস করছে। একটা ফেরেশতার মন এত পরিমাণে খারাপ, এত পরিমাণ দুঃখ আর বেদনা, অত্যাধিক প্রহরের কারণে তোমার আকৃতি যেরকম হয় এই রকম আকৃতি ওই ফেরেশতার হইছে। আল্লাহর রসুলের দৃষ্টিটা ওই ফেরেশতার দিকে পড়ল। পড়ার পরে জিবরিলকে ডাক দিলেন, জিবরিল, এই ফেরেশতাকে আমাকে পাওয়ার পরে সকল ফেরেশতা আনন্দিত, আমাকে দেখে সকল ফেরেশতা আনন্দে উল্লাস করছে, আর এই ফেরেশতা আমাকে দেখার পরেও হাসে না, আমাকে দেখার পরেও তার মধ্যে কোনো আনন্দের চেতনা নাই। এই ফেরেশতাকে জিবরিল ডাক দিয়ে বলে, এই ফেরেশতার নাম হলো আব্দুল মালিক। এই ফেরেশতার নাম কি? আব্দুল মালিকের মুখে কোনো হাসি নাই, আব্দুল মালিকের মুখে কোনো হাসি নাই। আল্লাহর রসুল জিজ্ঞেস করলেন আব্দুল মালিক কে? আব্দুল মালিকের কথা বলা হলো যে এই মালিক হলো জাহান্নামের দারোগার সর্দার। মালিক কে?
এবার আল্লাহর রসুল বললেন, তুমি তো সব, তোমার কথাই তো সকল ফেরেশতারা ওঠে আর বসে, জিবরিল তুমি আমাকে একটু জাহান্নামের ভিতরটা, জাহান্নামের ভিতরে কি হচ্ছে এটা আমাকে একটু দেখাও। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সংক্ষেপে বলছি, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন মালেক নামক ফেরেশতা জাহান্নামের দ্বারটাকে উন্মোচন করে দিল, আল্লাহর রসুল দেখতে পেলেন যে এক দল মানুষকে, এক শ্রেণীর মানুষকে তার গালগুলাকে চিমটি দিয়া, আশ্রা দিয়া এভাবে আশ্রাচ্ছে, আর তার গলাগুলাকে দুই দিক থেকে দুইটা আশ্রা দিয়া এভাবে এই দুই দিক থেকে এরকম আশ্রাচ্ছে। দেখে আশ্রা এদিক থেকে আশ্রানোটা নিচের দিকে নামার সাথে সাথে উপরের অংশটা ভালো হয়ে যায়, আবার উপরের অংশটা থেকে শুরু করে উপরের অংশ থেকে শুরু করার সাথে সাথে নিচের অংশটা আবার ভালো হয়ে যায়। ওই একজন ফেরেশতাকে নিযুক্ত করে রাখছে কিছু মানুষকে এভাবে শুধু আশ্রানোর জন্য। ওই মানুষগুলা শুধু দাঁড়াইয়া থাকে, আর ওই খেমচি দিয়া ওই ফেরেশতাগুলা, জাহান্নামের ফেরেশতাগুলা শুধু আশ্রায়। আল্লাহর রসুল দেখে অত্যন্ত কষ্ট পাইলেন, জিজ্ঞেস করে, জিবরিল, ও জিবরিল, তাকে এই কষ্ট দেয়ার, এই শাস্তি দেওয়ার কারণ কি? জিবরিল কোনো উত্তর না দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সামনে আগান। আল্লাহর রসুল সামনে আগাইলেন, বলে উত্তর পাইবেন, সামনে যান। সামনে যাওয়ার পরে আল্লাহর রসুল দেখলেন দিয়ে একটা লোক দণ্ডায়মান আর বড় একটা পাথর দিয়া তার মাথার উপরে বাড়ি মারতেছে। মাথাটা বাড়ি পাথরের আঘাত পাওয়ার সাথে সাথে মাথার ঘিলুগুলো একদিকে, মগজগুলো আর একদিকে, মাথার খুপড়িগুলো একদিকে চলে যায়, পাথরটা টুকরা টুকরা হয়ে যায়। ওই ফেরেশতা ওই পাথরটা আনার জন্য যায়, পাথর আনতে যতটুক পরিমাণে বিলম্ব হয়, বলে তার মাথাটা আবার আগের মতো হয়ে যায়। সে পাথরটা নিয়ে আবার মাথার মধ্যে বাড়ি মারে। আল্লাহর রসুল জিজ্ঞেস করে, জিবরিল, তাকে এই শাস্তি দেওয়ার কারণ কি? আল্লাহর রসুলকে উত্তর দেয় না জিবরিল, বলে ইয়া মুহাম্মদ, আপনি আরো সামনে যান, আপনি উত্তর পাবেন। আল্লাহর রসুল সামনে আগায়, সামনে আগাইয়ে দেখে একটা তুন্দুল রুটি যেরকম বানানোর মধ্যে যেই রকম এই চুলা আছে না, যেগুলো এভাবে লাগাইয়ে দেয়, এই নিচের দিক থেকে বড় আর উপরের দিক থেকে চিকন, এরকম কিছু নারী আর পুরুষকে উলঙ্গ করিয়া এই তুন্দুলের আগুনের মধ্যে আল্লাহ দেখলেন যে জ্বালাইতেছে জাহান্নামের মধ্যে। তারা যখন আগুনের তাপগুলো বাড়তে থাকে, তারা আগুনের তাপের সাথে উপরের দিকে ওঠে, আবার আগুনের তাপ যখন নিচের দিকে নামে তারা নিচের দিকে নামে। আল্লাহর রসুল জিজ্ঞেস করে, জিবরিল, জাহান্নামের মধ্যে তাকে এই আযাব দেওয়ার কারণ কি? জিবরিল উত্তর দেয় না, বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি সামনে যান, উত্তর পাইবেন। আল্লাহর রসুল সামনে যায়, যাওয়ার পরে দেখে একটা লোহের সাগর, একটা রক্তের সাগর, সেই সাগরের মধ্যে কিছু মানুষ হাবুডুবু খাচ্ছে আর ভাসতেছে প্রাণপণ চেষ্টা করে। ওই মানুষটা যখন কিনারায় আসে, যেই হামারিগুলা দিয়ে ইটগুলা ভাঙা হয়, মাথার দিকে এরকম বড় একটা পাথর লাগানো, কিনারায় আসার সাথে সাথে একটা ফেরেশতা গিয়ে তার মাথার মধ্যে বাড়ি মারে, ওই মানুষটা ছিটকাইয়া ওই রক্তের সাগরের মাঝখানে চইল্লা যায়। আল্লাহর রসুল জিগায় যে জিবরিল, তাকে এই শাস্তি দেওয়ার কারণ কি? জিবরিল উত্তর দেয় না, জিবরিল উত্তর দেয় না। জিবরিল বলে, আপনি আরো সামনে যান, ইয়া মুহাম্মদ, আপনি সামনে যান, উত্তর পাইবেন।
উত্তর দেয় না। তার আগে আল্লাহর রসুল বললেন যে জিবরিল, আপনি তাকে আদেশ করেন সে যেন জাহান্নামের দ্বারটাকে বন্ধ করে দেয়। আমি রসুলের প্রতি, আমার মুহাম্মদী উম্মতের প্রতি এত কষ্ট দেওয়া হচ্ছে, আমি রসুলের সহ্য হচ্ছে না। আপনি তাকে আদেশ করেন যেন সে জাহান্নামের দ্বারটাকে আবার আগের মতন বন্ধ করে দেয়। জিবরিল আদেশ পাওয়ার সাথে সাথে ওই মালেক নামক ফেরেশতা তার জাহান্নামের দ্বারটাকে বন্ধ করে দেয়। এবার রাসূল বলে যে আমি বুঝতে পেরেছি যে মালেকের মুখে কেন হাসি নাই, মালেকের মুখে কেন হাসি নাই, মালেক কেন হাসে না। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আজকের এই ঘটনা দেখার পরে আমি বুঝতে পেরেছি মালেকের মুখে কেন হাসি আসে না।